I love you.
<laughs> Good joke.
আমি মোটেও মজা করছি না। এই কয়েকদিন অনেক ভাবছি তোকে নিয়ে। মানলাম আমার ভুল হয়েছিল, কিন্তু তুই কেন আগের মতো আমাকে মারতি না? কেন আমাকে শাসন করতি না?
কাউকে মেরে ভালোবাসা আদায় করা যায় না।
কিন্তু ভুলের শাস্তি তো পেতেই হয়।
শাস্তি দেওয়ার আমি কেউ না।
হয়তো তুই নিজেই। আর দেখো, আমি সেসব মাথায় রাখতে চাই না। আমি তোকে ভালোবাসি। সরি, আমি তোমাকে ভালোবাসি, আর কখনো তোমাকে ভুল বুঝবো না। প্লিজ এবার মতো ক্ষমা করে দাও।
তুই তোর রাস্তায় হাঁট আর আমি আমার রাস্তায়, এসব বাদ দে।
কবিগুরু কি বলেছে জানিস?
কি?
ক্ষমাই যদি করতে না পারো তাহলে কেন তাকে ভালোবাসো?
সব বানানো কথা।
কসম বানানো না।
ভালো।
ক্ষমা করো না প্লিজ।
পারবো না নতুন করে রিলেশনে যেতে।
তাহলে প্রথম থেকে শুরু করি চলো।
প্রথম শেষ কোথা থেকে শুরু করার ইচ্ছা আমার নেই।